শ্রমিক বান্ধব স্বাস্থ্যকর কর্মপরিবেশে সব পক্ষের সচেতনতা ও কার্যকর উদ্যোগে অর্থনৈতিকভাবে খাত এগিয়ে যাওয়ার পাশাপাশি নিশ্চিত হবে পরিবেশ বান্ধব অগ্রযাত্রা কিশোরগঞ্জের ভৈরবে চামড়া শিল্পের শ্রমিক অধিকার সংরক্ষণ শীর্ষক মতবিনিময় সভায় বক্তারা টেকসই চামড়াখাত বিনির্মাণে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও পরিবেশ বান্ধব প্রযুক্তির বাধ্যবাধকতা তুলে ধরেন রনের রিপোর্ট দেশের পাদুকা শিল্পে যেমন রয়েছে ঐতিহ্য তেমনি রয়েছে উন্নত কাঁচামাল ও বিপুল সম্ভাবনা তবে অব্যবস্থাপনা ও অপরিণামদর্শী কর্মকাণ্ডে অন্যতম সংকটজনক খাত চামড়া শিল্প এমন বাস্তবতায় ইউরোপীয় ইউনিয়নের অর্থায়ন সলিডার সুইসের সার্বিক তত্ত্বাবধান এবং ওশি ফাউন্ডেশনের নেতৃত্বে কিশোরগঞ্জের ভৈরবে পাদুকা শিল্প শ্রমিকদের অধিকার সুরক্ষা শীর্ষক ত্রিপাক্ষিক আলোচনা সভা চামড়াখাতের সামাজিক অর্থনৈতিক ও পরিবেশগত মান উন্নয়নে এই শিল্পের মালিক শ্রমিক ও নীতি নির্ধারক সহ সকল অংশীজনদের নিয়ে সমন্বিত উদ্যোগের অংশ হিসেবে আলোচকরা সংকট ও করণীয় সম্পর্কে আলোকপাত করেন শ্রম আইন ও আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী পরিবেশ দূষণ রোধ করার উপায় চ্যালেঞ্জ ও কর্মকৌশল নির্ধারণের মাধ্যমে চামড়া খাতের অর্থনৈতিক লক্ষ্যমাত্রা অর্জনের আশাবাদ সংশ্লিষ্টদের আমরা কিন্তু অত্যন্ত গরিব মানুষ সবাই জানে অল্প বেতন আমরা চাকরি করি অল্প টাকায় আমাদের ফ্যামিলি চালাইতে কষ্ট হয় কিন্তু যখন আমরা দিন শেষে বয়স হই তখন আমরা কিন্তু এই কর্ম সাথে যারা এই কর্মতে জড়িত সবাই কিন্তু পেস্টিং পদার্থ জিনিস ব্যবহার করি এবং কেমিক্যাল জাতীয় এই জিনিসগুলো ব্যবহার করতে করতে সময় আমাদের বয়স হয়ে যায় তখন কিন্তু আমার এই সারা জীবন মালিক যদি লাভ করে লাভের থেকে তো অবশ্যই শ্রমিকের দিকে লক্ষ্য করবে তার তার বেতন ভাতা ঠিক মতো দেবে তার বোনাস দিবে তার ছুটি ছাটা গুলা দেবে তার মাতৃত্বকালীন সুবিধা যারা আমরা করি তাদের সহায়তায় মালিকের সহযোগিতায় মালিকরা বুঝতে পেরেছে যে আমি যদি আমার কারখানায় শিশু সব রাখি তাইলে ইউরোপ অথবা ব্রান্স যারা তাদের আমাদের চামড়া নিবে না দশটি পাদুকা কারখানার মালিক ব্যবস্থাপনা কর্মকর্তা ও শ্রমিক প্রতিনিধিরা সভায় অংশ নেন বিল্ডিং এ সাস্টেইনেবল লেদার সেক্টর ইন বাংলাদেশ প্রকল্পের আওতায় ইউরোপীয় ইউনিয়নের অর্থায়ন ও সলিডার সুইসের তত্ত্বাবধানে আয়োজনের সহযোগী অশি ফাউন্ডেশন সবুজের অভিযান ফাউন্ডেশন এবং প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন সহ আটটি সংগঠন মোশাহিদ রনি প্রকৃতি ও জীবন ডেস্ক চ্যানেল আয়